আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা দেশ কিংবা দেশের বাইরে যে কোনো জায়গা থেকে আপনাদের জন্ম সনদটি অনলাইন হয়েছে কিনা সেটা কিভাবে চেক করবেন এবং যদি অনলাইন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে অনলাইন কপিটা আপনারা কিভাবে পিডিএফ ডাউনলোড করবেন সেটি আজকের ভিডিওতে দেখিয়ে দেব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আপনারা আপনাদের মোবাইল কিংবা কম্পিউটার থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে আপনারা এখানে সার্চ বারে টাইপ করবেন। তো আপনারা হচ্ছে e verify dot B D R I S dot gov dot B D এই লেখাটা লিখবেন। আমি এখানে স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। এই লেখাটা লিখে আপনারা হচ্ছে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের সামনে এই ইন্টারফেসটা চলে আসবে। তো এখানে আপনাদেরকে যেটি দিতে হবে, প্রথম যে বক্সটি দেখতেছেন বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনার জন্ম সনদের যেই সিরিয়াল যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আপনাদেরকে এখানে দিতে হবে প্রথম বক্সে। এবং দ্বিতীয় বক্সে আপনাদেরকে যেটি দিতে হবে আপনাদের ডেট অফ বার্থটা, জন্ম তারিখ, প্রথমে সাল, তারপরে মাস, তারপরে দিন। এবং লাস্টে যে কাজটি করতে হবে, এখানে হচ্ছে দেখতেছেন একটা ক্যাপচা কোড চব্বিশ প্লাস বাইশ, তো এটার যে যোগফল সেটা আমাকে এই বক্সে লাস্টের নিচের বক্সে আমাকে দিতে হবে। তো এটা কখনো প্লাস আসে, আবার কখনো হচ্ছে মাইনাসও আসতে পারে। যদি প্লাস হয় তাহলে প্লাস করার পরে যে ফলাফলটা সেটা দিবেন, আর যদি মাইনাস এখানে মাইনাস দেখায় তাহলে মাইনাস করলে ফলাফল যেটা আসবে সেটা আপনারা লাস্টের বক্সে দিয়ে দেবেন। তো জন্ম সনদ নাম্বার এবং ডেট অফ বার্থ, তারপরে এখানে লাস্টের বক্সে ফলাফল দেওয়ার পরে এখান থেকে হচ্ছে আপনারা সার্চ যে অপশন দেখতেছেন এই সার্চ অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের যেই জন্ম সনদের অনলাইন কপি সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। এরপরে আপনারা হচ্ছে এটি কিভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য আপনারা হচ্ছে এখানে উপরে যে থ্রি ডট দেখতেছেন এই থ্রি ডটে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে হচ্ছে এখান থেকে আপনারা শেয়ার অপশনে যাবেন, শেয়ার অপশনে ক্লিক দিবেন। শেয়ার অপশনে ক্লিক করার পরে আপনারা এখানে প্রিন্ট অপশন নামে একটা অপশন পেয়ে যাবেন, প্রিন্ট, এই অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনারা এখানে এই উপরে হয়তো যদি কোনো প্রিন্টার কানেক্ট থাকে তাহলে সেটা শো হবে, অথবা যে কোনো কিছু থাকতে পারে কোনো নাম। তো আপনারা এখানে কি করবেন, এই যে অ্যারো চিহ্ন পাবেন একটা, এই অ্যারো চিহ্নতে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে সেভ এস পিডিএফ নামে একটা অপশন পাবেন, সেভ এস পিডিএফ এই অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এই যে দেখতেছেন এখানে পিডিএফ নামে একটা নতুন একটা বাটন চলে আসছে এখানে দেখেন। তো আপনারা হচ্ছে পিডিএফ অপশনটাতে ক্লিক দিবেন।
তো পিডিএফ দেওয়ার পরে এখান থেকে আপনারা যে কোনো একটা ফোল্ডার চাইলে নির্দিষ্ট একটা ফোল্ডার সিলেক্ট করে ওই ফোল্ডারে হচ্ছে ডাউনলোড করে করতে পারেন, অথবা এখান থেকে যদি সেভ আসে অপশন, সেভ দিয়ে দিলে আপনার ফোন মেমোরিতে কিংবা আপনার মেমোরি কার্ডে হচ্ছে এটা ডাউনলোড ফোল্ডারে চলে যাবে। তো আমি সেখানে সেভ দিলাম। এবার হচ্ছে আমি মিনিমাইজ করে চলে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এই যে আমি হচ্ছে ডাউনলোড ফোল্ডারে চলে আসলাম। তো এই দেখেন আমি মাত্র যেটা ডাউনলোড করছি, search birth and death certificate verification certificate, এই দেখেন এটা এখন আমি ক্লিক দিলে পিডিএফ ওপেন হয়ে যাবে। সো ভিউয়ার্স, এই যে দেখতেছেন আমার জন্ম সনদটি আমি ডাউনলোড করে ফেলছি এবং এটি পিডিএফ আকারে আমি চাইলে যে কোনো কাজে এখন ইউজ করতে পারবো, প্রিন্ট করে নিতে পারবো দোকান থেকে। সো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি আপনার ভালো লাগে, উপকারে আসে, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।